ইউটিউব থেকে, সরি ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটা ফলো করতে কখনোই ভুলবা না, কারণ এরকম মজার মজার ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের পেজ থেকে কিন্তু প্রতিনিয়ত আপলোড হয়, ঠিক আছে গাইস? এখান থেকে আমাকে উড়ে যাইতে হবে, ঠিক আছে, তাছাড়া বুদ্ধি নাই। তো উড়ে কিন্তু আমি একটা সুন্দর ভালো একটা জায়গায় চলে আসছি। এখান থেকে কিন্তু ফুল ম্যাচটা খেলে বুয়াটা কিন্তু নিশ্চিত বের করা যাবে। তো একটা প্লেয়ারকে আমি নক করছি, আর একটা প্লেয়ারকে আমি সুন্দর করে আইরিশ মাইরা ফিনিশ করে দিলাম। তো গাইস লাস্ট একটা প্লেয়ার বেঁচে থাকে, সেটা কিন্তু আমার টিমমেট মানে মারতে গিয়ে নিজেই আমার টিমমেট নক হয়ে গেছে। তার পাশে দেখো আমার টিমমেটের কাছে M82 ভাই, M82 দিয়ে কি ভাই, মানে ও স্কোপ করতেই জানে না, M82 নিচে আল্লাহ জানে। লাস্ট পর্যন্ত একে আমি কতবার যে রিভাইভ দেই তার কোনো হিসাব নাই। তো ওই প্লেয়ারটা মানে অপোজিটের যে প্লেয়ারটা বেঁচে আছে এটা কিন্তু আমাদের উপর রাশ দিয়ে দেয়। দেখো মানে কত ধরনের মানে টেকনিক ইউজ করতেছে সে আমাদের মারার জন্য। তো আমার টিমমেট কিন্তু দেখো নাই, এখানে আমার টিমমেট নাই, তো কই থেকে যেন এসে আমার কিলটা চুরি করে নেয়। তো আজকের মতো এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে।